নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভোট কথায় আলোচনা করব মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র নিয়ে। এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে কি হতে পারে রেজাল্ট, আমাদের গ্রাউন্ড রিপোর্ট কি উঠে এসেছে সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র কিন্তু গঠিত হয়েছিল 1951 সালে। সেই 1951 সালে গঠিত হওয়ার পর থেকে 1972 সাল পর্যন্ত একটানা সেখানে কংগ্রেসের এমপি ছিল। তারপর 1972 সালের পর থেকে সেই জায়গায় কিন্তু বামপন্থীদের একটা দুর্গ হয়ে ওঠে। সেই 2009 পর্যন্ত একটানা সেই জায়গায় বামপন্থীরা জয়ী হয়। 2009 আবার সেই জায়গাটা কংগ্রেস জিতেছিল, কিন্তু আবার 2014 সালে আবার সেই জায়গা বামেদের ফিরিয়ে পায়, সেই তাদের যে দুর্গ সেই 2014 সালে ফিরে পায়। এবং 2014 সালের পরে 2019 সালে যে নির্বাচন হয়েছিল গত বছর, গত নির্বাচন 2019 সাল, সেই নির্বাচনে কিন্তু এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র বামেদের কাছ থেকে ছিনিয়ে নেয় তৃণমূল। সেই নির্বাচনে কিন্তু বামেরা এক ধাক্কায় ফোর্থ পজিশনে নেমে গিয়েছিল। তারা প্রথম পজিশন থেকে ফোর্থ পজিশনে নেমে গিয়েছিল এবং সেই নির্বাচনে কংগ্রেস দ্বিতীয় হয়, বিজেপি তৃতীয় হয় এবং বামেরা চতুর্থ হয়। সেই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র নিয়ে আজকে আলোচনা করব কি হতে পারে সম্ভাব্য রেজাল্ট। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে 7ই মে ভোট হয়ে গেল। এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র 7টি বিধানসভা নিয়ে গঠিত। 7টি কী কী? ভগবানগোলা, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, হরিহরপাড়া, রানীগড় নগর এবং জলঙ্গি, এই 7টি বিধানসভা নিয়ে গঠিত। তার মধ্যে ভগবানগোলায় টিএমসির রানিং বিধায়ক মারা যাওয়ায় সেই জায়গায় একই সাথে উপনির্বাচনও হচ্ছে। তো সেই 7টি বিধানসভা মধ্যে 6টি কিন্তু তৃণমূলের দখলে রয়েছে। শুধু একমাত্র মুর্শিদাবাদ বিধানসভা, সেই মুর্শিদাবাদ বিধানসভা বাদ দিয়ে ডোমকল, ভগবানগোলা, রানীনগর, করিমপুর, জলঙ্গি এবং হরিহরপাড়া এই 6টি কিন্তু বিধানসভা তৃণমূলের দখলে রয়েছে। আর মুর্শিদাবাদ বিধানসভাটা একমাত্র বিজেপির দখলে রয়েছে। সেই মুর্শিদাবাদ বিধানসভার যে বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ, তিনি কিন্তু বিজেপির প্রার্থী হয়েছে লোকসভায়। হ্যাঁ, মুর্শিদাবাদ লোকসভার যে বিধায়ক রয়েছে গৌরীশঙ্কর ঘোষ, তিনি বিজেপির যে বিধায়ক তিনি প্রার্থী হয়েছে এবার লোকসভায়, সিটিং এমএলএ। এবং বিদায়ী যে সাংসদ তৃণমূলের, সেই আবু তাহের খানের উপরেই কিন্তু তৃণমূল ভরসা রেখেছে এবারও। সেই আবু তাহের খান এবার তৃণমূলের প্রার্থী হয়েছে এবং সিপিএম এবং কংগ্রেসের জোটের পক্ষ থেকে কিন্তু বামেদের পক্ষ থেকে সিপিআইএমের রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম কিন্তু সেই জায়গায় প্রার্থী হয়েছে। এই মোহাম্মদ সেলিম প্রার্থী হওয়াতে কিন্তু সেই জায়গার যে ভোট চিত্র, যা সম্ভাবনা ছিল সম্পূর্ণটাই পুরোটা উলটপালট হয়ে গেছে। এবং এটি রাজ্যের আর 5টি যে হেভিওয়েট কেন্দ্র তার মধ্যে একটি। এটা দেখে গোটা রাজ্য তথা দেশেরও নজর রয়েছে যে এই কেন্দ্রে কি হয় এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে। এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে মোহাম্মদ সেলিম দাঁড়ানোতে তৃণমূলের কপালে চিন্তার ভাঁজ হয়ে দাঁড়িয়েছে মোহাম্মদ সেলিম। হ্যাঁ, মোহাম্মদ সেলিম যেহেতু রাজ্য সরকারের মন্ত্রী ছিলেন এবং রায়গঞ্জ থেকে উত্তর কলকাতা থেকে তিনি জিতে এমএলএ হয়েছিলেন। তার লোকসভাতে যে তার বক্তব্য, সেই বক্তব্য কিন্তু দারুণ জনপ্রিয় হয়েছিল একটা সময়। সেই মোহাম্মদ সেলিম এই জায়গায় প্রার্থী হওয়াতে এই লোকসভা কেন্দ্র কিন্তু বামেদের ফেভারে আসার একটা চিন্তা সম্ভাবনা আছে, যেটা আমরা গ্রাউন্ড রিপোর্ট পেয়েছি। মূলত মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের ভোট পার্সেন্টেজটা যদি আমরা দেখি, সেই ভোট পার্সেন্টেজে কিন্তু 70%-এর উপরে প্রায় সংখ্যালঘু ভোট রয়েছে এবং 30%-এর মতো সংখ্যাগুরু অর্থাৎ হিন্দু ভোট রয়েছে। তো সেই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র কিন্তু 2019 সালে তৃণমূল 2,56,000 ভোটের মতো ব্যবধানে জিতেছিল এবং বিধানসভা নিরিখে 2021 সালে বিধানসভা নিরিখে কিন্তু 3,65,000-এর কাছাকাছি ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল। কিন্তু এই সিট আমাদের যা গ্রাউন্ড রিপোর্ট, তাতে যে ভোট হয়েছে এবার কিন্তু মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে মানে একটা রেকর্ড সৃষ্টি করেছে, সেটা হলো প্রত্যেক ভোটেই রক্তারক্তি হয়, মানুষ মারা যায়, কিন্তু এবার কিন্তু এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের নির্বাচন যে হয়েছে সেই নির্বাচনে কিন্তু কোনো রক্তপাত হয়নি, অর্থাৎ খুব শান্তশিষ্টভাবে এই ভোটটা হয়েছে, শান্তভাবেই ভোটটা হয়েছে এবং মোটামুটি আমরা যা ঘুরে রিপোর্ট পাচ্ছি তাতে কিন্তু এই নির্বাচনে মীনাক্ষী মুখার্জি থেকে শুরু করে তৃণমূল এবং বিজেপির সিপিআইএমের মীনাক্ষী থেকে শুরু করে সবাই কিন্তু এই কেন্দ্রে ঝাঁপিয়ে পড়েছিল। তো শেষ হাসি আমাদের যা সমীক্ষা, তাতে কিন্তু মনে হচ্ছে এই নির্বাচনে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র দিয়েই কিন্তু ওয়েস্ট বেঙ্গলে তথা পশ্চিমবঙ্গে বামফ্রন্ট কিন্তু খাতা খুলতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র দিয়েই বামফ্রন্ট শূন্যর ঘাড়া কাটিয়ে এবার কিন্তু লোকসভায় তাদের যে সাংসদ সংখ্যা সেটা পাঠাতে চলেছে এই মুর্শিদাবাদ লোকসভার মধ্যে দিয়েই। এই মুর্শিদাবাদ লোকসভা আমাদের গ্রাউন্ড রিপোর্টের অনুযায়ী এবার মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম সম্ভাব্য জয়ী। হ্যাঁ, 50 থেকে 60 হাজার ভোটে এই মোহাম্মদ সেলিম জয়ী হতে চলেছে আমাদের গ্রাউন্ড রিপোর্ট অনুযায়ী 50 থেকে 60 হাজার ভোটে। এবং এই কেন্দ্রে যেহেতু কংগ্রেসের সাথে জোট হয়েছে, সেক্ষেত্রে যদি এই সংখ্যাটা 50-60 হাজারের মার্জিনটা যদি 1 লাখকেও পার হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা অবাক হওয়ার কিছু থাকবে না আমাদের। কারণ এই জায়গায় আমরা যা বুঝেছি তাতে মানুষ কিন্তু মোহাম্মদ সেলিমকেই চাইছে। হ্যাঁ, মানুষ মোহাম্মদ সেলিমকেই চাইছে এই কেন্দ্রে। তৃণমূলকে হারানোর জন্য কিন্তু বিজেপি যে 2019 সালে প্রায় 26%-এর মতো ভোট পেয়েছিল, সেই ভোট কিন্তু এবার বিজেপি ধরে রাখতে পারবে না। আমাদের যা হিসাব তাতে বিজেপি 26 থেকে সম্ভবত 10 থেকে 12% ভোট একটা পেতে পারে, কিন্তু বিজেপির ভোটটা কিন্তু সম্পূর্ণ ট্রান্সফার হতে চলেছে বাম কংগ্রেস জোটের দিকে, অর্থাৎ মোহাম্মদ সেলিমের দিকে। তো এই কেন্দ্র তার জন্য শেষ পর্যন্ত জয়ের হাসি এবার মোহাম্মদ সেলিমই হাসতে চলেছে। নমস্কার বন্ধুরা, আজকের আলোচনায় আমাদের মুর্শিদাবাদ কেন্দ্র বামেদের দখলেই যাচ্ছে। তো তোমরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, যাতে আমি এই ভোট কথার মাধ্যমে রাজ্যে এবং দেশের পরিস্থিতি আমি তুলে ধরতে পারি সবার সামনে। এবং আমাদের রাজ্যের সম্ভাব্য আরও যে 41টি লোকসভা রয়েছে তার মধ্যে আমি 3টি দিয়ে দিয়েছি, কোচবিহার, আলিপুর এবং জলপাইগুড়ি। এই 3টির মধ্যে আমি বলে দিচ্ছি, কোচবিহার সম্ভাব্য জয়ী তৃণমূল, জলপাইগুড়ি সম্ভাব্য জয়ী তৃণমূল এবং আলিপুর সম্ভাব্য জয়ী বিজেপি। এইভাবে আমি তুলে ধরতে থাকবো, তোমরা আমার পাশে থাকবে। ধন্যবাদ।